না
আতা না পড়ায় চলে লাগাইতেছে।
কাজ
আম্মু, তোমার নাম কি? তুমি কই যাইবা? কই যাইবা কও? তুমি ধলাইতে যাইবা? ধলাইতে কে যাইবা?
আমি মজা খাইমু।
মজা খাইবা? কি মজা খাইবা? দেখেন দেখেন দেখেন, গাড়ি রাস্তার মাঝে গাড়ি পাইছি না, গাড়ির লেগে বলে মানে একটা কিরকম করতেছে, আই আয় না বুঝ দেখেন। বাবা রে বাবা, গাড়ি লাগবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বাড়ির সকলকে নিয়ে অনেক ভালো আছি। এই যে আমরা সবাই যাচ্ছি মার্কেটে, আর হুমায়রা একা একা আগে চলে যাচ্ছে। দেখেন, সে আমাকে আগে পরে গাড়ি ছাড়া যেতেই চাচ্ছে না, আজকে হচ্ছে তাই, তাই জোর করে নেওয়া হচ্ছে। এই যে চলে আসলাম মার্কেটে। তো মার্কেটের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কি থেকে কি করি।
স্কার্ট দেই এটা কিন্তু।
বড় বেটা আমার মাইয়ার।
আচ্ছা বড়ই তো না, এটা একটু এদিকে এই দেখছেন আর কি বলতো,
তাই উপরেরটা
উপরে ছোট লাগলে ছোট দেই, তাহলে এটা ঠিক আছে বুঝছেন। এই চেন টেন লাগানো আছে, একবারে শো
আলুম জালুম জালুম
ছোট লাগলে আমি ছোট দেই। এই ও হাতাই বড়াইছি না, কাজ হয়েছে কাজ হয়েছে না এবার।
আতা না পড়ায় চলে লাগাইতেছে। ওই
বিয়া করছে না, এর লাগে বোঝে না।
এই যে বুঝ জ্বালাইছি রে,
এবার বিয়া করলে দাওয়াত দিয়েন।
বুঝ জ্বালাইছি, বুঝ জ্বালাইছি।
আগে বিয়া করছেন দাওয়াত দিছেন না, এবার বিয়া করলে দাওয়াত দিয়েন।
পাত্রী বাড়ি করেন পরে এসে
ঠিক আছে,
ঠিক আছে, আগে পাত্রী পাত্রী বাড়ি করে কষ্ট করে দাওয়াত খাই।
দেখি
দেখতা গো দেখতা, আমার জিয়ের একটু দেহ তোমরা।
এদিকে এদিকে দেখি,
তোরে বাড়িতে নিয়ে কাজের কাম করো না।
এই নেন, ঠিকঠাকই আছে।
হম, তার মা এখন লগে।
এই নেন, সালোয়ার পরলে একদম শেষ।
খোলো খোলো জামা খোলো। স্কার্ট আর অন্য কোনো কালার নাই, আর ছোট সাইজ নাই, এগুলো দেখান।
আছে ছোট সাইজ আছে তো।
এগুলোর এই ডিজাইনের মাঝেই
এই কাপড়টি টানছে, এই কাপড়টি সুন্দর, খুব সুন্দর হলো, মাথা ঢুকে না যায়। আমার এরই পছন্দ হয়েছে। দেখতা গো, আমার খালি দেখা, আমার কয় না, আমি কইছি মা।
এই তো আমাদের মার্কেট, প্রতিটা মার্কেট ঘুরে ঘুরে মার্কেট করে আনলাম। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।